চাঁদপুর গোঘাটা কাপড়ের হাটের ফিতে কেটে শুভ উদ্বোধন করলেন বিশিষ্ট সমাজসেবী নির্মল কুমার দাস। আজ সকালে নওদা থানার চাঁদপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে পাটিকাবাড়ি হাসপাতালের পিছনে আজ থেকে শুরু হলো নতুন কাপড়ের হাট। এছাড়াও সঙ্গে থাকছে জুতো, ব্যাগ ও অন্যান্য জিনিসপত্র। এই বিস্তীর্ণ এলাকার মানুষের সুবিধার্থে এই হাট বসবে প্রতি বুধবার সকাল 8টায়, চলবে রাত্রি 8টা পর্যন্ত। আজকের এই শুভ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নওদা ব্লক কংগ্রেসের প্রাক্তন সভাপতি সুনীল কুমার মণ্ডল, বিশিষ্ট সমাজসেবী তথা প্রাক্তন শিক্ষক নির্মল কুমার দাস, নওদা পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি শাহাবুদ্দিন মোল্লা, উক্ত হাটের চারজন মালিক, এছাড়াও এলাকার বহু মানুষ। নওদা থেকে স্ক্যাপ্তাবের রিপোর্ট, AB24 news.
আজকে চাঁদপুর গ্রাম পঞ্চায়েতে পাটকাবাড়ি হাসপাতালের পেছনে একটা গ্রামীণ কাপড়ের হাটের একটা উদ্বোধন হলো। এটা বেশ কিছুদিন ধরে কথাবার্তা চলছিল মানুষজন যে এখানে একটা হাট হলে হয়তো এলাকার মানুষ যেমন বেচাকেনা করবে, তেমনি বাইরের থেকে মানুষজন এসে যে হাটে কেনা বেচা, সেটা হলে এলাকার উন্নতির সঙ্গে সঙ্গে পাশাপাশি মানুষজন কিছু উপকৃত হবে, সেই চিন্তা ভাবনা করি আজকের এই সিদ্ধান্ত হলো এবং আজকে এই হাটের উদ্বোধন করা হলো।
এই হাটে এলাকার মানুষ কতটা সুবিধা পাবে বলে মনে হচ্ছে?
আমার মনে হয় এই এলাকার আশেপাশের যে গ্রামগুলো, সেই বেশ কিছু সংখ্যক চার-পাঁচটা পঞ্চায়েতের মানুষজন, বালি 1, বালি 2, চাঁদপুর, এদিকে নদিয়ার দিকে শ্রীরামপুর, কানাইনগর অঞ্চল, চার পাঁচটা গ্রাম পঞ্চায়েতের মানুষজন এই হাটে এসে তাদের কেনা বেচার যে সুবিধা, সেই সুযোগটা তারা পেতে পারে।
আপনার নাম?
আমার নাম নির্মল কুমার দাস। আমি অবসরপ্রাপ্ত প্রাথমিক শিক্ষক। এই এলাকায় আমার বাড়ি, এই পাশেই আমার বাড়ি।
হাট বসে গেছে, আর হাট বসবে মানে হাট বসবে।
না না, বাড়াই দেবে না, তোমার লাভটা বাড়াই দেবে না, তোমারটা তুমি দিলাও, আমারটা আমাকে দিয়ে দাও। ওই আমি এমনি থেকে ব্যবস্থা করে ফেলবো, আবার তোমারটা নিয়ে আবার ধরো আমার গায়ে বেঁচে।
হাট কেমন লাগছে?
খুব ভালো।
এই হাটটা হওয়াতে কতটা আপনাদের সুবিধা হলো? সুবিধা হলো? হ্যাঁ, কি কি আছে দেখলেন?
সব জিনিসই আছে, ছোট বড় সবাই সব জিনিস।
আপনার নাম?
আমার নাম সাথী হালদার।
হ্যাঁ, কোথায় বাড়ি?
এই তো গোঘাটা মোড়ে আমার বাড়ি।
এর আগে এখানে কোনো কাপড়ের হাট ছিল না, এ প্রথম হলো, তাই তো?
না না, আমতলাতে।
আমতলাতে ছিল, মানে অনেক দূরে যেতে হতো।
হুম।
এবার বাড়ির কাছে পেলেন। ঠিক।
এটা ভাই ভালো।
দেন, দিয়ে দেন, দিয়ে দেন।
আর 10 টাকা না, আবার অন্য কিছুতে লাভ করে
হ্যাঁ, ঠিক ঠিক।
আজ আমাদের কাপড়ের উদ্বোধন করলাম গোঘাটার মোড়, চাঁদপুর।
কোথায় এইখানে হাট করার মানে হঠাৎ হাট করার মাথায় আসলো কিভাবে?
আমরা হাট করি বেড়াই, অনেক জায়গাতে হাট করি, যেমন দেবনাথপুর, নাজিরপুর, সাহেবনগর, এইসব হাটগুলি করি বেড়াই। কিন্তু আমি ভাবলাম যে এখানে আপনার পাটকি বাড়ির মধ্যে এই এরিয়াতে হাট নেই, সেই হিসাবে এই হাটটা আমার মানে মনের মধ্যে ঢুকেছিল। তো আমি এক আধ মাসের মধ্যে থেকে আমি এখান থেকে একটা জায়গার মানে অনুসন্ধান শুরু করেছিলাম, পাওয়া গেল হাটটা, আজ আমাদের উদ্বোধন করা হলো।
এখানে কি কি পাওয়া যাবে?
এখানে পাওয়া যাবে আপনার রেডিমেড পোশাকের মধ্যে সব কিছুই, শাড়ি, তাঁত sari, synthetic sari, pant shirt, মেয়েদের মানে টপ, কুর্তি, মানে যত পোশাকই লাগে এখানে সব পোশাকই পাওয়া যাবে।
কাপড় ছাড়া আর কি পাওয়া যাবে?
কাপড় ছাড়া আপনি এখানে পাবেন মানে জুতোর দোকান পাবেন, তারপরে ব্যাগের দোকান পাবেন।
আচ্ছা, কাপড় এখানে পাইকারি না খুচরো বিক্রি হবে?
এখানে পাইকারির মানে খদ্দের এসে পাইকারিও পাবে, এবং খুচরা বলতে খুচরা নামে এখানে বেশিরভাগই পাইকারি রেটেই মাল পাওয়া যায়, এক আধ পিসে হলেও পাইকারিতে পাওয়া যায়, তা পাবে।
মানে দাম কম পাবে কিন্তু জিনিস পাবে, একটা দুটো যা ইচ্ছা তাই পাবে।
এবং অনেক দোকানদার আছে, দেখা যাচ্ছে সেটা মানে 2-5 টাকা বেশি ধরছি, 2-10 টাকা 5 মানে কম করলে মালগুলা কিনতে পাবে।
এখানে আপনার যে ব্যবসায়ীরা কাপড়ের ব্যবসা আসবেন, তারা কোথা থেকে কোথা থেকে আসছেন?
তারা আসছেন বেথুয়া, বেলডাঙ্গা, করিমপুর এবং চাপড়া, বান্নি, এসব এরিয়া থেকে অনেক লোকজন আসছে।
তো এই হাটে যে ক্রেতারা আসবেন আর কি, এলাকায় কীরকম সেই ক্রেতার সংখ্যা আছে বলে মনে হচ্ছে? মানে কোন কোন গ্রাম আসবে এখানে মানুষ
এখানে গ্রাম বলতে চাঁদপুর, গোঘাটা, পাটকিবাড়ি, পোড়াতলা, দমদমা, কামাতপুর, শ্যামনগর, বালি, টঙ্গি, ছাতুমারা, এসব এরিয়া এটা এখানে মানে আমার মনে হচ্ছে এখানে সবই এখানে আসতে পারে।
আসতে পারবে আর কি? এই হাট আপনাদের কখন চালু হবে আর কতটা পর্যন্ত চলবে?
এ হাট চালু হবে মানে সকাল 8টা থেকে শুরু হয়ে যাবে রাত 8টা পর্যন্ত।
রাত্রি 8টা পর্যন্ত। আপনার নাম?
আমার নাম বিন্তকলোক মণ্ডল, বাড়ি গোপীনাথপুর, হাটের মালিক।
আপনি হাটের মালিক? ধন্যবাদ।
এবার দেখি ঘুরতে হলাম, দেখি হাটে কি দেখি দোকান তোমরা চলে এসে দূরে হাট করতে।
নিউ গিনি গোল্ড সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রণ শোরুম, প্রোপাইটার গোলাম ও মিরন মণ্ডল, পাটিকাবাড়ি বাজার, নওদা, মুর্শিদাবাদ। এখানে নিত্য নতুন ডিজাইনের সোনা ও চাঁদির গহনা তৈরি এবং বিক্রয় করা হয়। এছাড়াও এখানে কেডিএম ও হলমার্কযুক্ত সোনার গহনা নিজ হস্তে তৈরি করা হয়। বিবাহ বা যে কোনো অনুষ্ঠানে উপহার দেওয়ার জন্য গহনা সবসময় রেডি থাকে, আসলেই পেয়ে যাবেন। আমাদের ফোন নাম্বার 9647251416 অথবা 8944838035।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24।